এই হচ্ছে আমার চড়ুই ভাতের সেকেন্ড পার্ট। আমরা কি কি রান্না করলাম, কি কি খেলাম, কিভাবে কিভাবে আয়োজনটা আমরা শেষ করলাম, সম্পূর্ণ দিনটা আমরা কিভাবে কাটালাম, পুরো সম্পূর্ণ ভিডিওটা আছে এখানে। জানি না আমাদের এই সময় আবার কবে আসবে, আশা করি খুব সুন আসবে। আল্লাহ চাইলে আবার আমরা এরকম করে আয়োজন করব, তাই শেয়ার করতে চলে আসলাম আমি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হচ্ছে আমাদের চড়ুই ভাতির সেকেন্ড পার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমরা মাটির চুলা রেডি করছিলাম, মাটির চুলায় রান্না বান্না করবো। এখানে আমার আম্মু হচ্ছে যে আমাদেরকে মাটির চুলা জ্বালিয়ে দিয়েছিল। আর এদিকে হচ্ছে যে মানে কিসের জন্য জানি তেল ঢালছিলাম, ও মুরগিগুলা ভাজার জন্য হচ্ছে তেল ঢালছিলাম। একটা জাতের ভিডিও আমার করে দেওয়ার মতো কেউ ছিল না, আমি আসলে রান্নার দায়িত্বে ছিলাম যে ভিডিও করে দিবে একজনও কোনো রকম ভিডিও ওরা ক্যাপচার করতে পারছিল না, যা তা ভিডিওগুলো করছে কোনো রকম আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য মিলিয়ে ঝিলিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে যে মুরগির যে পা, মাথা, ঘাড় টারগুলো ছিল ওইগুলো দিয়ে হচ্ছে যে আমরা মুগ ডাল দিয়ে আর কি রান্না করবো, এই জন্য হচ্ছে যে এখানে আমি ওইগুলো কি ভেজে নিচ্ছিলাম। আর এদিকেই তো আমি মশলা কষাচ্ছিলাম, আমার ফ্রেন্ড মশলা দিচ্ছিল আর আমি হচ্ছে যে মশলা কষাচ্ছিলাম। আর এখান থেকে কে ভিডিও করছে আসলে আমার জানা নেই, মানে বললাম না যা তা ভিডিওগুলো করেছে, যে একটা ভিডিও যে শেয়ার করবো বা ব্লগ যে এডিট করবো ওইরকম কোনো ভিডিওই আমার কাছে ছিল না। আর এখানে আমার ফ্রেন্ডটা হচ্ছে যে আমি বললাম যে আমার কাছে ফোনটা দে, আমি ভিডিওটা করি, তোরা হচ্ছে যে এগুলো ঢাল। পরে হচ্ছে যে আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর আরেক হাতে হচ্ছে যে ও মুরগি টুরগি এগুলো ঢালছিল, ঢেলে আর কি আমাকে হেল্প করছিল। যেহেতু ওরা ভিডিও নিতে পারছিল না, তো আমার তো অন্তত ব্লগ শেয়ার করার মতো কিছু ভিডিও তো আমার হাতে রাখতে হবে, এই জন্য আর কি পরবর্তীতে আমি হচ্ছে যে মোবাইলটা নিই। এখানে আমরা মুগ ডাল দিয়ে হচ্ছে যে হাত পাগুলা দিয়ে হচ্ছে আমরা কি বলে এটাকে ডাল রান্না করেছিলাম। এখন এখানে আমার আরেকটা ফ্রেন্ড পানি ঢালছিল, মানে সবাই একটু একটু করে কাজে শরিক হচ্ছিল। আসলে চড়ুই ভাতির মজাই কিন্তু এটা। আর এই দেখেন এখানে আমাদের মুরগি অলরেডি কষানো ডান। বিশ্বাস করবেন কিনা জানি না, মানে ব্রয়লার মুরগি না আমার গ্যাসের চুলায় রান্না করলে তেমন একটা মজা লাগে না, কিন্তু ওই দিন যে আমরা মাটির চুলায় রান্না করলাম এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর দেখেন তরকারি কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে তরকারির টেস্ট কেমন হয়। আমার কাছে তো এটাই মনে হয়, আগে দর্শনদারি তারপর হচ্ছে গুণ বিচারি। যে কোনো তরকারি আমার আগে যদি দেখে ভালো না লাগে, আমার কাছে মনে হয় তরকারিটাই মজা না। এটা এখন যত স্বাদের তরকারি হোক দেখতে ভালো না লাগলে ওই তরকারিটাও খেতে ইচ্ছে করে না। আর আমাদের তরকারির কালারটা দেখেন, এই যে কষাচ্ছিলাম একদম লাল লাল, ক্যামেরাতে ওইভাবে আমি ক্যাপচার করতে পারি নাই, মানে ক্যামেরাতে না চোখে যেটা দেখে যেরকম লাগে ক্যামেরাতে কি বলেন ওইরকম কালার ক্যাপচার করা যায়। আমাদের ডালও অলমোস্ট হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। আমি হচ্ছে যে এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছিলাম। ডালটার কালারটাও দেখবেন, ডালটাও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আসলে চড়ুই ভাতির রান্না না যেরকমই হোক সবাই মিলে খায় তো, এই কারণে না খুব তৃপ্তি নিয়ে খাওয়া যায় বা এই জিনিসগুলো খুবই মজাদার হয়, এটা এখন যেরকম রান্নাই হোক। ছোটোবেলায় যখন এরকম হাত পুড়িয়ে সবাই মিলে রান্না করতাম খেতে কিন্তু সেম মজাটাই লাগতো। আর এখানে আমার মুরগির মাংস অলমোস্ট হয়ে এসেছে। আর এইদিকে হচ্ছে যে আমি কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলা দিয়ে নিচ্ছিলাম। কারা কারা হচ্ছে যে মুরগির মাংসের মধ্যে বা যে কোনো মাংসের মধ্যে ধনিয়া পাতা খান। এখানে রান্নাবান্না শেষ, যেহেতু মাটির চুলা তাই হচ্ছে যে মুরগির মাংসটা হয়ে এসেছে। আর আমরা হচ্ছে যে এই আরেকটা পাতিলায় হচ্ছে যে ঢেলে নিচ্ছিলাম। আর আমার ঢালার সময় হচ্ছে যে কড়াইয়ের থেকে কালি একদম মুরগির ঝোলের মধ্যে চলে এসেছে। আমরা এই কালি টালি দিয়ে হচ্ছে যে চড়ুই ভাতির খাবারগুলো খেয়েছি খুব তৃপ্তি সহকারে। এখানে বেগুন মাখাচ্ছিলাম, বেগুন ভাজি করব তাই এখন সবাই মিলে হচ্ছে যে বেগুনগুলো মাখিয়ে এখন দেখেন ভাজাভাজি করছিলাম। বেগুনগুলার কালার দেখেন কি সুন্দর আসছে না, খেতেও কিন্তু না খুব অসাধারণ হয়েছে। আর এদিকে আমরা সবাই মিলে সবকিছু গুছাচ্ছিলাম, ভর্তা করব, মানে পাঁচমিশালি ভর্তা, যে টক ঝাল মিষ্টি যেই ভর্তাটা, ওই ভর্তাটা করব। তো ওই ভর্তাটাই আর কি আমরা মাখাচ্ছিলাম। এটাও এত বেশি মজা হয়েছে, আমি ভয়েস ওভার দিচ্ছি আর সবগুলো খাবারকে খুব মিস করছি, খুব মিস করছি। আর এই ভর্তা দেখার পর তো আমার লিটারেলি আমার মুখে এখনও পানি চলে এসছে। এখন বলেন এত রাতে আমি কোথায় পাবো এই ভর্তা? আর এখানে আমরা আমাদের যে শুটকি ভর্তা, বিভিন্ন যেই ভর্তাগুলো, ওই ভর্তাগুলো আর কি বাটাবাটি করছিলাম। কে কে আছেন আমার মতো ভর্তা লাভার? আমার মনে হয় বাঙালি মেয়ে ছেলে প্রত্যেকেই ভর্তা অনেক পছন্দ করে, এমন কেউ নাই যে যারা কিনা ভর্তা পছন্দ করে না। ভর্তা হলে মনে হয় কি ভাত একটু বেশিই খাওয়া যায়। আর এদিকে আমাদের আয়োজনে ছিল এই দেখ যা যা ছিল তাই ক্যাপচার করে আপনাদেরকে দেখাচ্ছি, যে মুরগির মাংস, ডাল, বেগুন ভাজি, তারপর চাপা শুটকি ভর্তা, তারপর হচ্ছে লইট্টা শুটকি ভর্তা, আলু ভর্তা, লেবু আর সালাদ। আর এখানে সবাইকে খাবার সার্ভ করছিলাম। খাবারগুলো এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল। খাবারগুলো রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, খাবারের সময় চলে গিয়েছিল, ওইভাবে তৃপ্তি করে খেতে পারিনি। কিন্তু পরের দিকে খাবারগুলো বেঁচে গিয়েছিল আর আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি।
এটা হচ্ছে কি? এটা কি?
আর এখানে আমার ফ্রেন্ডটা হচ্ছে যে চাপা শুটকি ভর্তাটা বানিয়েছিল, এটাকে একদম পোড়া করে ফেলেছিল, তো আমরা এটা নিয়ে ফাইজলামি করছিলাম।
এটা কি? চাপা শুটকির কালা ভুনা। আমগো আজকে কালা, ও স্মোকি চাপা শুটকির কালা ভুনা উইথ স্মোকি ফ্লেভার। আজকে আমগো চাপা শুটকির ভর্তা।
তো খাওয়া দাওয়া করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়। সবাই হচ্ছে যে কোনো রকম দেরি না করে সাথে সাথে খাওয়া দাওয়া করে কয়েকটা পিকচার তুলে হচ্ছে রেডি হয়ে গিয়েছে যে যে যার যার বাসায় চলে যাবে। একটা সময় ছিল যে ফ্রেন্ডদেরকে ছাড়া একটা মুহূর্ত আমরা চিন্তা করতে পারতাম না। একটা দিন স্কুল না গেলে মনে হতো যে কতদিন জানি আমি স্কুল যাই নাই, কতদিন যে বন্ধু বান্ধব সাথে দেখা হয় নাই। কিন্তু এখন মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, কিন্তু ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে দেখাও হয় না। কিন্তু যতই দেখা না হোক, দিন শেষে আমরা যখন একসাথে হই সেই আগের সময়টাতেই আমরা ফিরে যাই, মনে হয় সেই আগের সময়টাতেই আমরা আটকে আছি। যাই হোক, ওদেরকে আমি বিদায় দিচ্ছিলাম আর আমার খুব বেশি কষ্ট লাগছিল যে কবে জানি আবার দেখা হয় এরকম একসাথে। তো যাই হোক, এই ছিল আমাদের চড়ুই ভাতির আয়োজন। এই ব্লগেই শেষ করে দিলাম। চড়ুই ভাতির আয়োজনের লাস্ট ব্লগ ছিল এটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।